ইন্ডিয়া জিতলে সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকবে বাংলাদেশের, তাই তো সেমিফাইনালে যাওয়ার জন্য এবার ইন্ডিয়াকে সমর্থন করতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। তবে ইন্ডিয়া ও বাংলাদেশ উভয় দলই যদি হেরে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে সাথে ইন্ডিয়াকেও সেমিফাইনালের লড়াই থেকে বিদায় নিতে হবে এবারে টি-20 ক্রিকেট বিশ্বকাপে। টি-20 ক্রিকেট বিশ্বকাপের সুপার 8 থেকে সেমিফাইনালে যেতে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কোন সমীকরণ, কোন সমীকরণে সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে যেতে পারে ইন্ডিয়া। একই সাথে ইন্ডিয়া, আফগানিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া চারটি দলের জন্যই কোন সমীকরণ অপেক্ষা করছে সেমিফাইনালে যেতে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। চলছে টি-20 ক্রিকেট বিশ্বকাপের সুপার 8 এর খেলা, জমে উঠেছে লড়াই। ইতিমধ্যেই গ্রুপ এক থেকে চারটি দলের মাঝে সেমিফাইনালে যাওয়ার একটা সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে। অপরদিকে গ্রুপ 2-এ যে চারটি দল অবস্থান করছে তাদের মাঝ থেকে ইতিমধ্যেই ইংল্যান্ড সেমিফাইনালের টিকিটটা অফিসিয়াল ভাবে চূড়ান্ত করেছে। অপরদিকে আজকেই ভোরে ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচে যে দল জয়লাভ করবে সেই দলটাই কিন্তু আপনার ইংল্যান্ডের সাথে আপনার সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করবে। তাই তো আপনার গ্রুপ 2-এ যে চারটি দল রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু সেমিফাইনালে যাওয়ার হিসাব নিকাশ করতে হচ্ছে না। তবে হিসাব নিকাশ করতে হচ্ছে গ্রুপ 1-এ, যেখানে অবস্থান করছে বাংলাদেশ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। এই চারটি দলের মাঝে কোনো দলই এখনো অফিসিয়াল ভাবে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেনি, আবার কোনো দলই আপনার অফিসিয়াল ভাবে সেমিফাইনালের লড়াই থেকে ছিটকেও যায়নি। চারটি দলের হাতেই কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে সেমিফাইনালে যাওয়ার। তো এখানে কিন্তু প্রশ্ন আসতেই পারে, ইন্ডিয়া লাগাতার দুটি ম্যাচ জিতেছে সুপার 8-এ, টানা দুই ম্যাচ জেতার পরেও কেন ইন্ডিয়া সুপার 8 থেকে সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করতে পারলো না? এখানে কিন্তু একটা সূক্ষ্ম হিসাব বা সমীকরণ রয়েছে যে এখনো যদি ইন্ডিয়া তাদের ম্যাচটা হেরে যায়, ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা হারে এবং বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান ম্যাচটা জিতে যায় একটা নির্দিষ্ট ব্যবধানে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াকেও বাদ পড়তে হতে পারে সেমিফাইনাল থেকে। যাই হোক, এই সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো আপনারা যারা এই ভিডিওটার টাইটেল, থাম্বনেল বা বিষয়বস্তু নিয়ে দেখে যারা আপনারা বিরক্তি বোধ করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এখনই ভিডিও থেকে চলে যেতে পারেন। তো আপনাদের বাজে মন্তব্যটা আমি কখনোই কাম্য করব না। তো যে সুযোগ সম্ভাবনা রয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র, এখানে আমার থেকে কোনো কিছু বলা হয় নাই। এখানে কিন্তু আপনার ESPN ক্রিক ইনফো থেকে একটা যে সংবাদ পেয়েছি আমরা সেটার ভিত্তিতে কিন্তু আপনাদের সামনে কথা বলবো। তো এখানে আমার মন গড়া কোনো কথা নেই, এখানে কিন্তু সকল তথ্য ইনফরমেশন আমরা সংগ্রহ করে তারপরে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা বাজে মন্তব্য করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই ভিডিও থেকে চলে যেতে পারেন, আর যারা এই বিষয়গুলো জানতে চাচ্ছেন তারা কন্টিনিউ করতে পারেন। তো টি-20 ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আমরা প্রথমে যে বিষয়টা দেখে নেই, যে যেহেতু আমাদের আলোচনা হবে গ্রুপ 1-এ থাকা দলগুলোর মাঝে, তাই গ্রুপ 1-এ যে আর দুটি মাত্র ম্যাচ বাকি রয়েছে এই ম্যাচগুলোর আমরা শিডিউলটা দেখে নেই। তো গ্রুপ যে 1-এ দুটি ম্যাচ হবে তার মাঝে প্রথম ম্যাচটা রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার এই ম্যাচটি কিন্তু রয়েছে আপনার 24 জুন সোমবার। 24 জুন সোমবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ইন্ডিয়া ও অস্ট্রেলিয়া মুখোমুখি হবে। এরপর কিন্তু দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে বা শেষ ম্যাচ, সুপার 8-এর সর্বশেষ ম্যাচটা রয়েছে বাংলাদেশ ও আফগানিস্তানের মাঝে। এই ম্যাচটা রয়েছে 25 জুন মঙ্গলবার, 25 জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। তো এই দুইটি ম্যাচের মাঝেই কিন্তু চূড়ান্ত হবে কোন দুটি দল যাবে সেমিফাইনালে গ্রুপ 1 থেকে। তো এই যে আপনার গ্রুপ 1-এর যে এখন পয়েন্ট টেবিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে বাংলাদেশ 2 ম্যাচ খেলেছে, 2 ম্যাচই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি বাংলাদেশ। এরপর আপনার 3 নম্বরে আফগানিস্তান, 2 নম্বরে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আফগানিস্তান উভয় দলই দুটি করে ম্যাচ খেলেছে, তারা একটি করে ম্যাচ জিতেছে, একটি করে ম্যাচ হেরেছে। অস্ট্রেলিয়ার পয়েন্টও 2, আফগানিস্তানের পয়েন্টও 2। এদিকে ইন্ডিয়া 2 ম্যাচই জিতেছে, দুটি ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4, ইন্ডিয়া রয়েছে পয়েন্ট টেবিলের 1 নম্বরে। তো এখানে কিন্তু আপনার প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ খেলেছে, প্রত্যেকটি দলের হাতে আরো একটি করে ম্যাচ বাকি রয়েছে। তো প্রত্যেকটি দল যেহেতু 3টি করে ম্যাচ খেলবে আর প্রত্যেকটি দলের হাতে একটি করে ম্যাচ বাকি রয়েছে, তো এই ম্যাচের আপনার হিসাব নিকাশ দেখার আগে আপনাদেরকে নিট রান রেটটা একটু দেখিয়ে দেই। এখানে কিন্তু সবচেয়ে বাজে অবস্থানে রয়েছে, নিট রান রেট হিসাবে সবচেয়ে বাজে অবস্থানে রয়েছে বাংলাদেশ। এখানে বাংলাদেশের নিট রান রেট -2.489। অপরদিকে নিট রান রেটের হিসাবে শক্ত অবস্থানে রয়েছে ইন্ডিয়া, তাদের নিট রান রেট +2.425। অপরদিকে অস্ট্রেলিয়ার নিট রান রেট +0.223 এবং আফগানিস্তানের নিট রান রেট -0.650। তো নিট রান রেটের হিসাব যেটাই হোক, এখানে কিন্তু আপনার একটা সমীকরণ রয়েছে, সেই সমীকরণের ভিত্তিতে কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া তারাও কিন্তু সেমিফাইনালে যেতে পারবে। তো এখানে আপনাদেরকে প্রথমে যদি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এখান থেকে কিন্তু বাংলাদেশ ও ইন্ডিয়া কিভাবে আপনার সেমিফাইনালে জায়গা নিশ্চিত করবে। তো এখানে আপনাদের বাংলাদেশ ও ইন্ডিয়াকে যদি সেমিফাইনালে যেতে হয়, সেক্ষেত্রে প্রথম যে শর্ত সেটা হলো অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচটা রয়েছে, অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার মধ্যকার এই ম্যাচে ইন্ডিয়াকে জিততে হবে। অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার মধ্যকার ম্যাচে যদি ইন্ডিয়া জিতে যায়, তাহলে ইন্ডিয়া কিন্তু কোনো হিসাব নিকাশ সমীকরণ ছাড়া ইন্ডিয়া সরাসরি কিন্তু আপনার সুপার 8 থেকে সেমিফাইনালের জায়গাটা নিশ্চিত করবে। এবং ইন্ডিয়া যখন জিতবে তখন কিন্তু আপনার বাংলাদেশের সমীকরণ বা বাংলাদেশের সেমিফাইনালে খেলার সম্ভাবনাটা তখন টিকে রইবে বা নতুন সম্ভাবনাটা তৈরি হবে। তো একমাত্র ইন্ডিয়াই পারে বাংলাদেশকে সেমিফাইনালে লড়াইয়ে টিকে রাখতে। এর আগের সুযোগ ছিল যে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানকে জিততে হবে, তো সেই সমীকরণটা মেনেছে। এখন বাংলাদেশকে সেমিফাইনালের লড়াইয়ে টিকে থাকতে হলে অবশ্যই ইন্ডিয়াকে জিততে হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো আপনাদের একটা বিষয় মনে করিয়ে দেয়, যেটা হলো আপনার যে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতে যাওয়ায় যারা আপনার ইন্ডিয়ার বিরুদ্ধে বা বলেছিলেন যে আপনার ইন্ডিয়ার বিপক্ষে যে দলই খেলুক তাদেরকে আমরা সমর্থন করব। তো এখন বিষয়টা হচ্ছে আপনি এই ম্যাচে কোন দলকে সমর্থন করবেন, যে বাংলাদেশকে সেমিফাইনালের লড়াই টিকে থাকতে হলে ইন্ডিয়াকে ম্যাচ জিততে হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটা কিন্তু আবারও চলে এসেছে আপনাদের সামনে। তো এখন বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের প্রতি আমার একটাই প্রশ্ন থাকবে যে এই ম্যাচে আপনারা তাহলে কোন দলকে সমর্থন করবেন, তো এটি কিন্তু বিষয়। তো যাই হোক, ইন্ডিয়া যদি জিতে যায়, ইন্ডিয়া যদি আপনার অস্ট্রেলিয়ার সাথে জেতে, তাহলে বাংলাদেশের সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে শুধু ইন্ডিয়াকে জিতলেই হবে না, বাংলাদেশকে জিততে হবে আবার আফগানিস্তানের বিপক্ষে। তো আমরা ধরে নিলাম বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিতবে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ইন্ডিয়া ম্যাচটা জয়লাভ করবে। তো এই যে শুধু আপনার দুটি ম্যাচ জয়লাভ করলেই হবে না, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতলেই হবে না, আবার বাংলাদেশকে আফগানিস্তানের বিপক্ষে শুধু জিতলেই হবে না, এখানে আবার আরেকটা রানের ব্যবধান রয়েছে। তো এখানে অবশ্যই বাংলাদেশকে আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে কমপক্ষে 31 রানের ব্যবধানে, অপরদিকে ইন্ডিয়াকে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হবে কমপক্ষে 55 রানের ব্যবধানে। ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে 55 রানের ব্যবধানে হারাতে পারে এবং বাংলাদেশ যদি আফগানিস্তানকে কমপক্ষে 31 রানের ব্যবধানে হারাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ ও ইন্ডিয়া এই দুইটি দল কিন্তু গ্রুপ 1 থেকে সেমিফাইনালে খেলবে। তো বাংলাদেশের সেমিফাইনালে খেলার সমীকরণ এই একটাই, বাংলাদেশের সেমিফাইনালে খেলার সমীকরণ হলো এই একটাই যে আপনার ইন্ডিয়াকে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে 55 রানের ব্যবধানে জিততে হবে কমপক্ষে এবং বাংলাদেশকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে জিততে হবে কমপক্ষে 31 রানের ব্যবধানে। এটি হলো বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ বা হিসাব নিকাশ। কোনো কারণে যদি একটিও আপনার মিস হয় সেক্ষেত্রে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে না। যাই হোক, বাংলাদেশের সমীকরণটা কিন্তু অনেকটাই কঠিন বা জটিল। তো এখানে অবশ্যই বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরকে এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচে অবশ্যই ইন্ডিয়াকে সমর্থন করতে হবে, কেননা এখন ইন্ডিয়া যদি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশের সম্ভাবনা থাকবে। তো ইন্ডিয়া যদি এই ম্যাচে হেরে যায়, ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে যায়, তারপরেও কিন্তু ইন্ডিয়ার সেমিফাইনালে খেলার সম্ভাবনা থাকবে। তবে যদি সেই ব্যবধানটা খুব বড় ব্যবধানে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্ডিয়ার বিপদটা তৈরি হবে। যাই হোক, আশা করি আপনারা বাংলাদেশের সেমিফাইনালে খেলার সমীকরণটা বুঝতে পেরেছেন। তো এখানে যে হিসাব নিকাশটা আপনাদেরকে দেখানো হলো সেই হিসাব নিকাশ অনুযায়ী অস্ট্রেলিয়ার বিপক্ষে ইন্ডিয়া ম্যাচ জিতলে ইন্ডিয়ার পয়েন্ট হবে 6, অস্ট্রেলিয়ার পয়েন্ট 2-2 থাকবে। অপরদিকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ জিতলে বাংলাদেশের পয়েন্ট হবে 2, আফগানিস্তানের পয়েন্ট 2-2 থাকতেছে। তাহলে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আফগানিস্তান তিনটি দলেরই পয়েন্ট হচ্ছে আপনার 2 করে। সেক্ষেত্রে আপনার নিট রান রেটের হিসাবে যে দলে গিয়ে থাকবে সে দলটা কিন্তু আপনার পরবর্তী রাউন্ডে জায়গা পাচ্ছে। তো সেই হিসাবটাই আপনাদেরকে বললাম যে এখানে অস্ট্রেলিয়া যদি আপনার 55 রানে হারে এবং বাংলাদেশ আফগানিস্তানকে 31 রানে হারায়, সেক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের যে নিট রান রেট এটাকে অতিক্রম করে যেতে পারবে হলো বাংলাদেশ। তাহলে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সেমিফাইনালে যেতে পারবে। চলুন এখন আমরা দেখে নিই দ্বিতীয় যে কন্ডিশন রয়েছে, এই কন্ডিশনে ইন্ডিয়া ও আফগানিস্তান কিভাবে আপনার সেমিফাইনালে খেলবে। তো এখানে ইন্ডিয়া ও আফগানিস্তানের সেমিফাইনালে খেলার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই সহজ একটা হিসাব। এখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি ইন্ডিয়া ম্যাচ জিতে যায় তাহলে ইন্ডিয়া তো 6 পয়েন্ট পেয়ে যাচ্ছে, ইন্ডিয়ার সেমিফাইনাল নিশ্চিত। তাহলে আপনার এদিকে বাংলাদেশের বিপক্ষে শুধুমাত্র আফগানিস্তানের ম্যাচটা জয় জিতে গেলেই হচ্ছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে ইন্ডিয়া জিতবে এবং বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান জিতবে। এই যে কন্ডিশন, এই কন্ডিশনটা যদি হয় তাহলে ইন্ডিয়া ও আফগানিস্তান সরাসরি কিন্তু আপনার সেমিফাইনালে খেলবে। কেননা আপনার অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে হেরে গেলে অস্ট্রেলিয়ার পয়েন্ট 2-2 থাকবে। আবার বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান জিতলে আফগানিস্তানের পয়েন্ট হয়ে যাচ্ছে 4, তাহলে 6 পয়েন্ট ইন্ডিয়ার, 4 পয়েন্ট হচ্ছে আফগানিস্তানের, 2 পয়েন্ট হবে অস্ট্রেলিয়ার, বাংলাদেশের কোনো পয়েন্ট হচ্ছে না। এই হিসাবে কিন্তু আপনার ইন্ডিয়া ও আফগানিস্তান সেমিফাইনালে খেলবে। আবার কোনো কারণে ধরুন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জিতে গেল, তারপরেও কিন্তু ইন্ডিয়া ও আফগানিস্তান যাবে আপনার সেমিফাইনালে। কেননা এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জিতে যায়, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতে যায়, তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট হচ্ছে 4, ইন্ডিয়ার পয়েন্ট হচ্ছে 4। অপরদিকে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান ম্যাচ জিতলে আপনার আফগানিস্তানের পয়েন্ট হয়ে যাচ্ছে 4। সেক্ষেত্রে কিন্তু নিট রান রেটের হিসাব হবে। তো এখানে নিট রান রেটের হিসাবে ধরুন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতলো 1 রানে, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতলো হলো 1 রানের ব্যবধানে। 1 রানের ব্যবধানে যদি অস্ট্রেলিয়া ম্যাচ জেতে, সেক্ষেত্রে আফগানিস্তানকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিততে হবে কমপক্ষে 36 রানে। অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার বিপক্ষে 1 রানে ম্যাচ জেতে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনার অস্ট্রেলিয়া আফগানিস্তানকে বাংলাদেশের বিপক্ষে 36 রানের ব্যবধানে ম্যাচ জিততে হবে। তাহলে অস্ট্রেলিয়া যদি 1 রানের ব্যবধানে জেতে এবং আফগানিস্তান 36 রানের ব্যবধানে জেতে, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ার নিট রান রেটকে অতিক্রম করে যেতে পারবে হলো আপনার আফগানিস্তান। তাহলে অস্ট্রেলিয়ার নিট রান রেটকে অতিক্রম করতে পারবে আফগানিস্তান, সেক্ষেত্রে ইন্ডিয়া ও আফগানিস্তান কিন্তু আপনার চলে যাবে হলো পরবর্তী রাউন্ডে। এটি কিন্তু আপনার সহজ হিসাব। এখন হিসাব হলো যে ইন্ডিয়া বাদ পড়তে পারে, ইন্ডিয়ারও বাদ পড়ার সুযোগ সম্ভাবনা রয়েছে। এখানে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের পক্ষেও কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করা সম্ভব, অস্ট্রেলিয়াও যাবে আফগানিস্তানও যাবে, ইন্ডিয়া বাদ পড়ে যাবে, এমনও সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। তো কোন হিসাবে আপনার ইন্ডিয়া বাদ পড়বে এটি এখন আপনাদেরকে বলার চেষ্টা করি। তো ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে যদি ইন্ডিয়া ম্যাচটা হেরে যায়, ইন্ডিয়া যদি ম্যাচটা হেরে যায় এবং বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান ম্যাচটা জেতে, এক্ষেত্রে আপনার রানের যে ব্যবধানটা হবে, অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারাবে 41 রানের ব্যবধানে। অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে যদি 41 রানের ব্যবধানে হারাতে পারে এবং আফগানিস্তান বাংলাদেশকে আপনার 81 রানের ব্যবধানে হারাতে পারে। অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারাবে 41 রানে এবং আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে জিতবে 81 রানের ব্যবধানে। তাহলে কেবল অস্ট্রেলিয়া ও আপনার আফগানিস্তান সরাসরি কোয়ালিফাই করবে হলো আপনার সেমিফাইনালে, সেক্ষেত্রে ইন্ডিয়া বাদ পড়বে। তো এখানে কিন্তু আরো একটা হিসাব রয়েছে, সেটা হলো ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়া ধরুন দ্বিতীয় ইনিংসে ব্যাট করলো, অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে ব্যাট করে ম্যাচটা জিতলো এবং 20 ওভার পর্যন্তই ব্যাট করলো। ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার ম্যাচটা জিততে 20 ওভার পর্যন্তই ব্যাট করা লাগলো। সেক্ষেত্রে আপনার আফগানিস্তান যদি 15 ওভার 4 বলের মাঝে, আফগানিস্তান যদি 15 ওভার 4 বলের মাঝে বাংলাদেশকে হারাতে পারে, 15 ওভার 4 বলের মাঝে বাংলাদেশকে হারাতে পারে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান কিন্তু আপনার পরবর্তী রাউন্ডে জায়গা পাবে, ইন্ডিয়া বাদ পড়ে যাবে। তো এই তো আপনার সর্বশেষ হিসাব নিকাশ, যেটি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম, সকল হিসাব নিকাশ যে আপনার যে দুটি ম্যাচ রয়েছে এই দুটি ম্যাচের ফলাফল কি হলে কোন দল যাচ্ছে সেমিফাইনালে, এই হিসাবটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এখানে 4 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া, তারপরেও কিন্তু তাদের একটা বিপদ রয়েছে বা ইন্ডিয়ার হাতে কিন্তু একটা বিপদ রয়েছে যে ইন্ডিয়ার কিন্তু এখনো সেমিফাইনাল শতভাগ নিশ্চিত হয়নি। তো ইন্ডিয়ার বাদ পড়াটা অনেকটাই কঠিন। বাংলাদেশের যেমন সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করা যতটা কঠিন, ঠিক ততটা কঠিন ইন্ডিয়ার সেমিফাইনাল থেকে বাদ পড়া। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বাংলাদেশের যদি 5%, বাংলাদেশের যদি সেমিফাইনালে খেলার সম্ভাবনা থাকে 5%, তাহলে ইন্ডিয়ার বাদ পড়ার সম্ভাবনা রয়েছে 5%, ইন্ডিয়ার সেমিফাইনাল থেকে বাদ পড়ার সম্ভাবনা সেখানে 5%। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ইন্ডিয়ার সমীকরণ বা খাতা কলমের হিসাবে বাদ পড়ার সুযোগ রয়েছে, তবে সেটি কিন্তু বাদ পড়াটা কঠিন, যেমনটা বাংলাদেশের সুযোগ পাওয়াটা কঠিন। সব মিলিয়ে ইন্ডিয়া ভালো একটা অবস্থানে রয়েছে, তবে যতটা আপনার বিপদ বা যেই হিসাবটা রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো বাংলাদেশের পক্ষেও সম্ভব সেমিফাইনালে কোয়ালিফাই করা, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইন্ডিয়া সকলের পক্ষেই সম্ভব। তো সমীকরণ সকলের জন্য রয়েছে, তো প্রত্যেকেরই সমীকরণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে ইন্ডিয়ার বাদ পড়ার হিসাবটা বলে দিলাম। তো এই বিষয়টা নিয়ে আপনারা আবার বিভ্রান্ত হবেন না যে ইন্ডিয়াকে বাদ পড়ানোর জন্য আমি চেষ্টা করতেছি। আসলে বিষয়টা কিন্তু এমন না, যে দলের সম্ভাবনা যেটা থাকে আমি আপনাদেরকে সেটাই বলার চেষ্টা করি। এখানে আমার পক্ষ থেকে কিছু বলা হয় নাই। আপনাদের ESPN Cricinfo, আপনারা তো অবশ্যই এই ওয়েবসাইটের নাম শুনেছেন, ক্রিকেট বিষয়ক বড় একটা প্ল্যাটফর্ম তারা ESPN Cricinfo, সেখান থেকে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সর্বোপরি আপনাদেরকে যদি আবারও বলি, বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে অবশ্যই ইন্ডিয়াকে জিততে হবে এবং বাংলাদেশকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে জয়লাভ করতে হবে। এবং ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে 55 রানে হারায়, বাংলাদেশ যদি আফগানিস্তানকে 31 রানের ব্যবধানে হারায়, তাহলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে, অন্যথায় কিন্তু বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। তো বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার জন্য অবশ্যই ইন্ডিয়ার ম্যাচে জয়ের প্রয়োজন। অপরদিকে কিন্তু আপনার অস্ট্রেলিয়া, আফগানিস্তান তাদের হাতেও 50-50 সম্ভাবনা রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল যায় সেমিফাইনাল। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন দল সেমিফাইনালে যাচ্ছে গ্রুপ এ থেকে। তো অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।